স্বাগতম এই ক্লাসে। আজ আমরা পঞ্চম শ্রেণীর চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সমাধান আমরা করব। তো <coughs> প্রশ্নটি আমরা দেখি। প্রশ্ন হচ্ছে মনির ও ইমরানের একত্রে 720টি জাম আছে। মনির অপেক্ষা ইমরানের 50টি জাম কম আছে। মনির ও ইমরানের প্রত্যেকের কয়টি জাম আছে? তো এই অঙ্কটি হচ্ছে পঞ্চম শ্রেণীর অধ্যায় 3 চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সমাধান আমরা করবো ইনশাল্লাহ। তো প্রশ্নটি বলেছি, তো তার আগে আমরা সহজ একটি উদাহরণ আমরা দেখি। মনে করো যে তোমার কাছে, যেমন তুমি এবং আমি, আমরা দুইজন, তো আমরা দুইজনের কাছে কতটি আম আছে? মনে করো আমাদের দুইজনের কাছে 10টি জাম আছে। কতটি আছে? দুইজনের কাছে আমরা 10টি জাম আছে। এখন যে তোমার এবং আমার, আমরা কতটি? দুইটি জাম কত কেন কম বলেছে? কি বলেছি যে আমরা তুমি এবং আমি, আমরা দুইজন যদি বলি, তো দুইজনের কাছে 10টি জাম আছে। এখন তোমার থেকে আমার দুইটি জাম কত কম আছে। এখন দুইটি জাম কম মানে কতটি আছে? দুইটি যদি জাম কম হয় তাহলে আমরা কত টাকা আছে? 8টি। আমি আবার বলি, যেমন তুমি এবং আমি, আমরা দুইজন, দুইজনের কাছে জাম আছে 10টি, তোমার থেকে আমার জাম দুইটি কম, তাহলে মোট থেকে দুইটি যদি কম হয় তাহলে কতটি? 8টি। এখন এই 8টি, তো প্রথমে আমরা কি করব? এই অঙ্ক সমাধান আগে আছে যে 8টি জাম আছে, এই 8-এর সাথে আমরা কি করব? 2 যোগ করব। 2 যোগ করার পর আবার কিন্তু কত হয়? 10টি। প্রথমে আমরা যদি অঙ্কের মধ্যে যদি কম বলে তাহলে অবশ্যই কি করব যে 2 কিতা করবো, 8-এর সাথে 2 যোগ করব, করার পর কিন্তু ভাগ করব। আর যদি বলে যে বেশি আছে তাহলে অবশ্যই বিয়োগ করব। তো প্রথমে আমরা এই যে কম যেহেতু বলেছে তাহলে আমাদের যে মোট 720-এর সাথে কি করব, 720-এর সাথে 50 যোগ করব। কেন করব? কারণ দুইজন আছে তাই 2 দিয়ে অর্ধেক করে ভাগ করব, তারপর কিন্তু বিয়োগ করব। তো প্রথমে আমরা এই যে কি করব, প্রথমে আমরা লিখব যে মনিরের জাম আছে, মনিরের জাম আছে। তো জাম আছে, প্রথমে আমরা কি 720 যোগ 50 ভাগ কত? 2, ঠিক আছে, এতটি। আচ্ছা, এখন প্রশ্ন হলো 720-এর সাথে কেন 50 আমরা কি করলাম, যোগ করলাম। 750-এর সাথে যোগ করলাম কারণ আমরা দুইজনের কতটি আছে, আগে বলেছি, ছোট একটি উদাহরণ দিয়েছি যে তোমার এবং আমার, আমরা দুইজনের কতটি আছে, মনে করো যে 10টি জাম আছে এবং তোমার থেকে আমার দুইটি জাম কম, এই যে কম যে ছিল এজন্য 10-এর সাথে কি করতে, 8-এর সাথে কি করতে হবে, 2 যোগ করতে হবে। 2 যোগ করার পর কত হয় যে কত, 10টি জাম। এখন এই 10টি জাম আমরা দুইজনে যদি ভাগ করি তাহলে কত হয়, তাহলে 5টি হয়, তোমার 5টি এবং আমার 5টি।
দুইজনের কত? পাঁচটি পাঁচটি। এখন তোমার থেকে আমার কয়টি কম? দুইটি জাম কম। তো দুইটি জাম যদি কম হয়ে থাকে তাহলে কতটি ছিল? জাম ছিল এখানে দুইটি জাম যদি কম থাকে তাহলে 3 থেকে 2 গেলে কত? 3 থেকে আমরা 2 যদি বাদ দিই তাহলে তোমার 3টি এবং আমার 5টি, এই হচ্ছে 8টি, এই যে 8টি। বুঝতে পেরেছ? তো প্রথমে আমরা কি করতে হবে? যে যোগ করতে হবে। তারপর এখানে যোগ করার পর কত? 10টি থাকবে। 10 থেকে দুইজন মানে তোমার 5টি আমার 5টি। এখন তোমার থেকে আমার 2টি কত কম যদি হয় তাহলে তোমার ছিল 5টি এবং আমার 3টি হইল গিয়া 8টি। বুঝতে পেরেছো? তাহলে আমরা এখন কি করব? তো এখানে আমরা এই যে দুইটা যোগ করি তাহলে 0 0 5 5 6 7 কত? 770টি। বাঘ আমরা 2 দিব, কারণ কেন 2 দিব? এই 770টি হচ্ছে যে দুইজনের এজন্য 2 দিয়ে আমরা ভাগ করেছি। এখানে কেন আমরা 50 যোগ করেছি? কারণ যদি 50 যোগ না করি তাহলে এখানে আমরা মানে ভাগ করতে পারবো না। যদি কেন যদি বলতো যে বেশি তাহলে কেন কম বলেছে, এজন্য আমরা যোগ করেছি। যদি বেশি বলতো তাহলে কি করতাম আমরা? বিয়োগ করতাম। তো এখানে আমরা যদি 770 থেকে যদি আমরা ভাগ করি, কারণ এখানে আমরা ভাগ করি, কিভাবে ভাগ করবো? 2 ভাগ 770। তো এখানে যাইব কয়বার? 3 বার, 3 দুগুণা 6, তাহলে 7 থেকে 6 গেলে গিয়ে কত? 1। যাইব কয়বার? কত? কত? 6 দুগুণা 12, 6 বার যাবে। কত? 6 বার। 6 দুগুণ 6 বার নাই, 8 বার, 8 দুগুণা 8 বার যাবে, 8 দুগুণা 16, ঠিক আছে? আবার 7 6 7 থেকে 6 বিয়োগ করলে 1, নামাইলাম 0, 5 বার, ঠিক আছে? 5 দুগুণা 10। তাহলে এখানে আমরা কত ভাগ করলে 300 কত? 385, 85টি। তাহলে মনিরের জাম আছে কত? 385টি। এখন বলেছে যে মনিরের যতটি জাম আছে এই জাম থেকে যে ইমরানের জাম কতটি, মনিরের যতটি জাম আছে এই মনিরের জাম অপেক্ষা মানে মনিরের জাম থেকে ইমরানের জাম 50টি জাম কি হয়েছে, 50টি জাম এখানে কম বলেছে। এখন তাহলে কম যেহেতু বলেছে তখন আমরা এই মনিরের জাম থেকে ইমরানের জাম বিয়োগ করব। ওই যে আগে প্রথমে কি করেছি, প্রথমে আমরা কিন্তু যে 8-এর সাথে 2 যোগ করেছি মানে 10। তারপরে কি করেছি, 10 মানে দুইজনের সমান সমান পাঁচটি পাঁচটি, পাঁচটি পাঁচটি দুই হয় তাকে এখানে বলেছে কম, যে মনে করো আপনার তোমার থেকে আমার দুইটি জাম কম, কমের জন্য আমি কি করেছি যে বিয়োগ করেছি, ঠিক আছে। বিয়োগ করার পরে কি থাকে, 5 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কতটি, যে তোমার পাঁচটি, তোমার পাঁচটি এবং আমার 3টি, এ হচ্ছে কতটি, 8টি। বুঝতে পেরেছো? তারপরে কেন আমরা লিখবো যে ইমরানের জাম, ইমরানের জাম, জাম আছে, ঠিক আছে, ইমরানের জাম আছে, জাম আছে কতটি? যে 385, 385 বিয়োগ কত? 50টি। তো আমরা যদি কেন বিয়োগ করি, কেন বিয়োগ করবো আমরা, এখানে বিয়োগ করি 385 বিয়োগ কত? 50, 5, 8 থেকে যদি আমরা 5 বিয়োগ করি কত? 3, এখানে 3, 335টি। কত? 335টি। আবার দেখি বিয়োগটি, 5-এর 5, 8 থেকে 5 বিয়োগ করলে কত কত থাকে? 3, তারপরে এখানে 3, 335টি। তাহলে ইমরানের জাম কতটি ছিল? 335টি। এখন আবার এই যে দুইজনের জাম এখানে যোগ করব, 385, 385 যোগ কত? আবার 300 কত কেন? 35, ঠিক আছে। 5 5 10 0 হাতে রইল কত? 2 8, ও সরি সরি, ও ঠিক আছে হয়েছে। 8 5 5 5 10 0 হাতে রইল কত? 1। এরপরে 8 8 3 কত? 8 3 হলো 11, 11 আর হাতে 12, 2 হাতে রইল 1, 3 3 6 7। এই দেখো 720টি কেন মিলেছে। তো কিভাবে মিলেছে? যে মন্দিরের দাম আছে 385টি এবং ইমরানের দাম হচ্ছে মন্দিরের দাম থেকে 50টি দাম কিন্তু কম, এর জন্য আমরা 50 কি করেছি? বিয়োগ করেছি। তো প্রথমে কেন কেন 50 যোগ করলাম? কারণ 50 যদি আমরা যোগ না করি তাহলে আমরা দুইজনের দাম সমান সমান আমরা পাবো না। এই দুইজনের দাম কিন্তু সমান করার জন্য আমরা কিন্তু যে কম বলেছে এর জন্য আমরা কি করেছি? যোগ করেছি। যদি কেন বলতো যে মনির অপেক্ষা ইমরানের 50 দাম বেশি, তাহলে কেন আমরা কি করতাম? এই যে 720 থেকে আমরা বিয়োগ করতাম। এর জন্য কম বলেছে, এর জন্য আমরা কি করেছি? যে যোগ করেছি। যোগ করার পর দুইজনের দাম কিন্তু সমান সমান মানে সমান করার জন্য আমরা কি করেছি? যে 2 দিয়ে আমরা কি করেছি? ভাগ করেছি। এখন যোগ করে কত? ইমরানের দাম 385টি আমরা পেয়েছি। পাওয়ার পর কেন বলেছি ইমরানের দাম হলো মনিরের দাম থেকে 50টি দাম কম, এর জন্য কি করেছি আমি 50টি বিয়োগ করেছি। আবার দুইজনের ইমরান, মনির এবং ইমরানের দুইজনের দাম যদি আমরা যোগ করি 720 পাই। এই যে 385 এবং 335 যদি আমরা যোগ করি 720 পাই। এই দেখো মনির ও ইমরানের এক কথায় কতটি? 720টি প্রশ্নদের মধ্যে মিলেছে। এর মানে অঙ্কটি আমরা সমাধান হয়েছে। আর আমি এখানে যে উদাহরণ দিয়েছি, ছোট উদাহরণ, মনে করো তোমার এবং আমার, আমরা দুইজনের দাম আছে মনে করো একত্রে কেন কতটি? এখানে তো 10 বললাম কারণ 2 যোগ করেছি। তোমার দাম এবং আমার দাম, আমরা দুইজনের দাম কতটি? মনে করো 10টি। তোমার থেকে আমার কতটি? 2টি দাম কম। তাহলে তোমার আমার তোমার 5টি এবং আমার কতটি? 3টি। এই 3 5 কত? 8টি। এখন এই 10 যোগ করলাম কেন? কম কম যদি আমরা যে দুই যোগ না করি তাহলে আমরা দুইজন, মানে এটি অঙ্ক সমাধান করা যাবে না। তাই আমরা কম বললে যদি বলে তাহলে আমরা যোগ করব, আর যদি বেশি বলে তাহলে বিয়োগ করব। যদি অঙ্কটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য শিক্ষার্থীরা শিখতে পারে এবং আপনার শেয়ারের মাধ্যমে শিখতে পারবে। আর যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই আপনি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন মতামত। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে এই চার প্রক্রিয়ার সমস্যার সমাধান করব।
পঞ্চম শ্রেণীর। তো সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।